আচ্ছা জামাইয়ের বাপ তো আইন নেই, জামাইয়ের বাহের কাম তো করতাছুন না।
কে কিছে?
মেয়ের বাচ্চা তাড়াতাড়ি ফোন হইতেছে, জল লাগা জামাই লইয়া।
তাড়াতাড়ি গাড়ি আছে।
আরে সালাম কর, তোর মা তো মরে গেছে গোলামের পুত।
আব্বা আমারে বিয়া করাবা লই যাবা, গাড়ি কো? গাড়ি বলে লইছো?
গাড়ি তোমার পেলেন দা লই যাম, তুমি গাড়ি এই যে জুলুম লাগাইছো গাড়ি বিয়ার লাগা তুমি গাড়ি এটা তো এটা কি চিনস? এটা আগের যুগের বাদশারা এটাতে বিয়া করার যাইতো, তোর না বাদশার লগে আর ফহিরের ভূতের লগে আমি লেভেল করাই দিছি, বুঝছস না নাই?
কিটা
উঠ তাড়াতাড়ি গোলামের ভূত।
বাবা বাবা টেনশন নাই, ওঠো।
ধর।
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 ওটা।
বাবা বলো দুই টাইম দিবা দিয়া।
আরে গাদার ছাড়া এই যে খেলছি
এত মানুষকে আব্বা এবারে সাইড করে দাও, আমার শরম করে।
এই তোর কোন মাথা লাগা গোলামের ভূত। এই আসতে যা, আমি ন্যাংরা মানুষ দেখছে।
কার ঘটক নে ন্যাংরা ঘটক ন্যাংরা নে বসি বেসো। এই যে তুমি ঘটক তুমি পড়া দিন পড়া দিন।
ন্যাং 100 বার করে কইতেছি আমি ন্যাংরা মানুষ, আসতে যা আসতে যা, একটু বাড়ে যা। এটা তার বউ লেগে তোর বউটা বোধ ফুটকি দে আজগা রে।
যান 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 যান, আমি ধরে লই যাই।
এত জুলুম করে আমি বিয়ার লেগে, আমরা তো বিয়া করছি, এত জুলুম করছি না, বাপ মা দৌড়া দৌড়া সারা বন্ধ শুদ্ধ আমারে নিয়ে গেছে বিয়া করাবে।
যান, আমি ধরে লই যাই।
গাড়ি খারাপ খারাপ খারাপ।
আবার কে খারাপ নেই তো আছে কি জানো?
ঘটক সাহেব এনে শুনুন।
আচ্ছা ক।
আচ্ছা সেরি তো আমি দেখছি না, আনের তো দেখছুন।
হ্যাঁ সেরি একদম ডিজে মাল, জাকাস মাল।
সেরি ওরা কিরম মেন
ভাই তুই চল আমার লগে চল।
এটা দেখলাম যে আরেকটা কথা শুনুন, জায়গা সরলে কিন্তু আমি ঘুরাই দেব, বুঝুন যে।
ইস তুই তো চিন্তা করছ আমি এটা চেক করছি।
হ্যাঁ দেখলাম।
আঙ্গুর জামাই বাবা যেতে পাগলা না, অল্প হাফ বেরেনটা এবার কি জিনিসটা বুঝছেন না? ওখানা এই এত উমাধুন যেত না বুঝছেন, আঙ্গুর সারাটার বয়স কিন্তু হয়েছে না জিনিসটা, আইন মেয়ের বয়স অল্প কম আছে, এলাকা মনে করেন যে তাড়াতাড়ি করুন আর কি।
মিস করবো, কান্দা করবো, তিলে তিলে মরে যাবো।
লাই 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 রহম করে আল্লাহ আল্লাহ, আমি আর জিন্দিগি বিয়া করাইতাম না আল্লাহ। এই যে আমি কইছি যে কম বয়সে ঘটকি আমি করতাম না, স্যার কম বয়সে কম বয়স আনকি পুলিশে গাড়ি টান কুদো লাই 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 রহম করে আল্লাহ, আর করতাম না।
মোহাম্মদ রাসূল আল্লাহ রহম করে, আল্লাহ রহম করে। পোলার রাখলাম তোর একটা বছর পরে বিয়া করে, পোলা মানলো না। এই যে পুলিশে গাড়ি আছে কি হরে আল্লাহ।
ভাই আইনের ফুলারা যে 100 বার করে কইলাম যে কম বয়সে বিয়াটা করে না, যা বাল্য বিবাহ পুলিশ আয় জিনিসটা কিরম হইলো বুঝলাম। জান ফুলার লয় যাই আর বিয়া করার লাগতো না, 1-2 বছর পরে করান। কিরম অসুবিধা হইলো আইনের পুত্র বিয়ার মধ্যে আয়া জিনিসটা। বাবা চল জায়গা, তোর বিয়া করুন লাগতো না বাবা, তোর লাগে আমি না আমার চেষ্টা করা পাইতাম না, চল।
কে লেগা আমি আইছি বিয়ে করবার লাগিয়া, বিয়ে করে যাম।
আরে সুদানি সারা পুলিশে গাড়ি আইতেছে, কুকু করে শব্দ করে তুই শুনতাছস না?
কই পুলিশের গাড়ি পাইলা? এটা পুলিশের গাড়ি আইছে না তো, আমার ফোন আইছে, আমার মোবাইলের মধ্যে রিংটোন এটা।
হ্যাঁ আমরা পরে ধর মারে 108 ঘেরো লাগাই দৌড় শুরু করছিলাম পাঁচবার।
তোমরা তো আমার ফালাই থুয়ে দূর দিছিলা।
আমরা তো ভাবছি পুলিশে গাড়ি আইতেছে সর্বনাশ, জীবন বাঁচানি ই হয়ে যাবো গা, জীবন হয়ে যাবো গা।
আমার ফোন আইছিল বুঝছো।
ঠিক আছে আইন হয়তো আমার লগে লগে দৌড় দিচ্ছে না, আইন হোক কিরম মানুষ আইনের ফুলার মোবাইল এই জিনিসটা বুঝি না, আমি তো সাদা সিধা মানুষ। এই বোন
ফুল বেলি ফুল গাঁথিছে, মানে মালাটাও দিয়ে দিলাম বাইজানের গলায়।
তাহলে আঙ্গরে বিদায় দিন আমরা। আবার মালা দুন লাগে।
বাইগা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Bye bye, tata, good bye, Gaya.
ঘটক সাহেব বিয়ের কামটা একবার হন।
বিয়া গান তো একবার আমার তাই নিকর মুন্সি কো
আইনে তো বহুদিন ধরে ঘটকগিরি করুন, আঙ্গুর তো মুন্সি নাই, তা বহুদিন ধরে ঘটক করুন, আইনে এলা বিয়েটা পড়াই দিন।
বিয়া আমারে ফরাবার কোন কি জ্বালাত পড়ছে, আমি ন্যাংরা মানুষ, আমার এত টানাটানি করো কে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, ঘটক সাহেব পড়াইলেন, পড়াইলেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই আগা বিয়ার শেষ করে দেই জিনিসটা। হাই রে জ্বালা দেখুন, আইসি ঘটে করবার এমনি বিয়া ফরান লাগতাছে।
অহনা জিনিসটা হইলো যায় কলিমদ্দির সেরা এই মকসেদের জির লগে আমি বিবাহ দিবার লাগে এনে আইসি ঘটক, আমি নিজেই ঘটক, আমি নিজেই মনে করেন যে কাজে আজকে বিয়াটা ফরাইতাছি, তাতে তোমরা কি কও? আপনি কি রাজি আছুন? 5501 টাকা দেড় মহল ধার্য করিয়া 5000 টাকা নগদে বুঝিয়া পাইয়া সলিমদ্দির সেরার লগে মকসেদের সিঁড়ির লগে বিয়াটা পড়াইতাছি আমি। আন্যেরা তো রাজি আসুনি, কি করেন দর্শকরা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মহানা বাবাজি তোমার আটটা দাও জিনিসটা। তাহলে মা আল্লাহর হস্তে কও কবুল, কও কবুল, কও কবুল। মুহের মধ্যে কি বেলেটি মারছে নিয়ে আনিয়া বেটা কোন কবুল? তে জামাই বাবা যে আইনে কোন কবুল? তে আল্লাহর কাম সবই বালা, আইনগর বিয়াটা আজকে হয়ে গেল সহি সালামতে। যে ফেসো পড়ছিলাম আইনগর বিয়াত মধ্যে আয়া বেড়া কিন্তু এই যে জামাই বেড়ার মোবাইল রিংটং লাগাই দিছে, পুলিশের রিংটং ফোন আইছে। আমি তো ভাবছি সব বানাস আমার জীবন বাঁচানি শেষ হবো, ন্যাংরা ঠেংলে দৌড় মেরে জায়গা শুনছিলাম বুঝলেন, এরকম সিস্টেমে তারা এত মাধ্যম যেত না, আমরা তাড়াতাড়ি লয়ে যাই তাই। আচ্ছা মেয়েটার বাপ তো আইন হই, তাহলে সবাই দোয়া ধরুন। শুক্রে শুক্রে আষ্ট শনিয়া নয়, এমন বন্ধুর বিয়া যেন ফকতে দিতে নয়। আল্লাহুম্মা আমিন। আইন জায়গা।
তাহলে তো বিয়ার কাম শেষ হলো, তাহলে আমাকে বিদায় দেন।
হ্যাঁ, এখন তো বিদায় দিয়ে লাগবো। বাবা, আজকে থেকে আমার মেয়েটা আপনার হাতে তুলে দিলাম, তা আজকে থেকে সুখ শান্তি আনারাই দেখবেন।
টেনশন করি না জয়, আনের মেয়ে কোনতে নাই আছে, আমার মেয়ে কোনতে নাই আছে, একটাই।
এই, তুই কি ডাকলি?
কি ডাকতাম? বিয়া ডাকতাম, কি ডাকতাম?
তোর হোর এটা, তোর হোর এটা, তুই হোর ডাকবি, আব্বা জান করে ডাকবি।
আমার আগে কোন লাগতো না, এই যে আমরা আব্বা যে কইলো বিয়া হয় বলে।
জ্বালাত পড়ছি না কি বুধাই সুদারে, আমার কিন্তু মায়ের খাওয়াবি নি কেন? ঘটক মানুষ আমি। তোর বাহের বেওয়াই, তোর হোর, তোর বাহের বেওয়াই, বুঝছাস? তুই আজকে দেন আব্বা জান ডাকবি, আবার বেওয়াইটা তোর বাহের লগে লগে এটা কোনটা?
ও
হ্যাঁ তাহলে চলুন, তাহলে ভাই যাই আমরা না একবারই।
গেলে।
হ্যাঁ।
আমার একটা মাত্র মেয়ে, তুমি ভালো করে রাখো, দেখে ওনাকে কষ্ট দিও না। তুমি তো আমার বাবার মতো, তাই না?
এই তোর হরি এটা বদমাশ।
ভালো করে থাকিস মা, নিজের খেয়াল রাখিস মা, কান্দিস না।
তুমি আমায় ছেড়ে যাও।
মা, মা, কান্দিস না, পরের বাড়িতে যা।
তুই কান্দাস কে বদমাশ?
ভাইয়া।
তোর আগে দিন লাগবে না, আমি আগে দিব। কান্দে হারাবো তো
তাই কান্দিস না মা, ভালো করে যা।
আরে বেটি কান্দা গাড়ি পরে তোর খুরম লাগা ছাগল মেরে দিল। আমায় আও, আমায় আও। এই কি মেয়েটা আছে তোর লাগে পরিবার, তোর বউ শয়তানের রাত।
না মা, কান্দিস না মা।
না,
তুমি কইলা মায়া।
আমি যে বারে বারে করলাম যে আর যায় না, আর যায় না, বলতেছি।